সবাইকে নমস্কার, আদাব, সালাম, অনেক অনেক শুভেচ্ছা। পূর্ণবাবু বসে কার্টুন দেখতেছে, তো এতক্ষণ ঝামেলা করতেছিল, সোফার ফোম সব কিছু নামিয়ে ফেলছে নিচে। তো এখন বসে আছে। সুজি খাই দিছি সকালবেলা উঠলে পরে প্রথমে দুধ খাওয়াইছি, তারপর সুজি। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন দশটার মতো বাজে। তো অনেক সকাল উঠে সেই ছয়টা সাড়ে ছয়টার মতো আমার মানে আমি যখন উঠি ও তখন উঠে পড়ে উঠলে পরে দুধ খাই দিয়েছিলাম, তারপরে এখন খাই দিছি সুজি। তো স্নান দান করিয়ে রেডি দশটার মধ্যেই বসে বসে কার্টুন দেখতেছে। তো আমি আবার রুটি করলাম, তো রুটি করে বাবুর জন্য খিচুড়ি বসিয়ে দিছিলাম, তো সোমবার দেওয়া হয়েছে, তো জাল হইতেছে, তো আর একটু ঘন হইব, জাল করতেছি। তো প্রেশার কুকারে রান্না করি, তো একটু ঘন হইলেই বন্ধ করে দেবো, হয়ে গেছে প্রায়। তো এখানে আমি রুটি করে নিছি সকালবেলা, এই যে কয়েকটা রুটি ছিঁড়ছে, এই যে ভিতরে আছে, এই যে ছিঁড়ে ছিঁড়ে খেলছে। তো কড়াই টড়াই সব কিছুই নিছিল, ওগুলো এর মধ্যে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে পরে রান্না করতেছিল। তো যাই হোক সকালবেলা খিচুড়ি বানাই ই করলাম আর কি, পূর্ণর জন্যে খিচুড়ি বানিয়ে নিলাম। তো আমাদের জন্যে রুটি, আমরা রুটি খামু, ভাতও আছে, ভাতও রান্না করছি। তোর বাবা বাড়িতে গেছে আজকেও, তো বাড়িতে কাজ আছে, তো উঠানে যে নেটগুলো দিছিল ওগুলো পরে দেওয়া হয়নি, বাঁশ দিয়ে দেয়া মানে চতুর্দিকে আর কি আর কি করে করে দিব, টানা দিয়ে দিয়ে দিব যাতে নেটটা না নড়াচড়া করে হাঁটতে গেলে। তো বাবা ভাতই খেয়ে গেছে সকালবেলা, কালকে তরকারি ছিল সেগুলো দেখে গেছে। মিথু আবার প্রাইভেটে গেছে, ওর বাবাই প্রাইভেটে দিয়ে তারপরে বাড়িতে গেছে। তো আমি সকালের খাবার রান্না করলাম, খাওয়া দাওয়া করিনি, দশটার বেশি বেজে গেল। তো আমি খামু, খিচুড়িটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিই। তারপর খাওয়া দাওয়া করে দুপুরে রান্নার জন্যে সব কিছু গুছিয়ে নিব। সকালবেলা সবজি আনছে হাঁটতে যেয়ে, ফুলকপি, এখানে যে মেটকপি আছে, টমেটো আছে, পেঁপেও আছে। তো কী রান্না করবো এখনও জানি না, তো সকালে খাবার খেয়ে নিই, তারপর দেখি কী রান্না করি, সব কিছু গুছিয়ে নিব। আমার জন্য ভাত বেড়ে নিছি আমি, এখানে ভাত, বেগুন ভাজি আর কালকের তরকারি, এটাই খেয়ে নিব। খেয়ে নিই। ওই যে খাওয়ার সময় হয়েছে, আর পূর্ণবাবু ঝামেলা করা শুরু করে দিছে, ওই যে কান্না করতেছে, মানে খাওয়ার সময় হলে বেশি বাড়ে। তাহলে টিভি জুড়ে দিছে এখন, তাহলে বসে বসে দেখো না, একটু দেখো আমি খেয়ে নিই বাবা, কয়েকটা একটু খেয়ে নিই, আমার ক্ষুধা লাগছে, আমি একটু খেয়ে নিই। তো খাওয়ার সময় হইলে পরে খাইতে দিব না, এখন কুলে উঠবো, কুলে উঠে বসে থাকবো।
বাড়ির মালিক এসে পড়ছে, বাড়িতে গেছিল, কোনো কাজ করতে পারে নাই।
বাড়ি আরে কাজ করুন, বাস আজানের সঙ্গে বাস বাসা শেষ, আমি জানি না, গেছি দিয়ে একটা বাসও নাই হাটে।
তো ওই যে বাঁশ কিনে বাঁশ দিয়ে করবো বললাম যে সকালবেলা, তো সেই কাজ করার জন্য গেছিল, তা করতে পারে নাই, ঘুরে আসলো।
হ্যাঁ
তো সকালে নাকি সেই ভোরে নাকি বিক্রি হয়ে যায়, বাঁশের হাট বসে না অনেক ভোরে।
বাস কিনে আয় না, আগের দিন বাস উঠে তো হাটে
ও তা আমাদের ওই যে গ্রামের পাশে আমরা তো নাকশালা মানে বাজার করতাম বাড়িতে থাকতে, নাকশালার উপর দিয়ে যাই, ওইখানে নাকশালা বাজার বসে মঙ্গলবারই।
পাঁচটা ছয়টার দিকে বাস আসে হাটে। আমি গেছি নয়টার দিকে।
আজকে মঙ্গলবার সেই হিসাবে গেছিল।
আমি যে একজনের ছবি কিনছি, একজনে কইছি যে আমার গুলো পঞ্চাশ টাকা করে আমি দেবো
ও মানিক বাবা ঘুমাইছে কিন্তু, সকালে রুটি করছি, রস দেখাইতেছে যে খেজুরের রস দিয়ে।
না, ভালো আছে। খেজুরের রস নাই রে, এটা মনে হয় গুড় জাল দিছে খালি, খেজুরের রস এটা তো না।
তাহলে কিসের রস? আমি তো একদিন খেয়ে আর আর খাম না।
হম
মুখই আছে, কয় না যে গরিব থাকলে কইব মুখে বড় স্বাদ, এই যেন তেন খাবারের মুখে ধরে না, মানে এইটাই মনে হয় গুড়ি ঝাল দিছে তাই না, অরিজিনাল রস এদিকে না,
জান না
তো এই জন্য আমার ভালো লাগে না, আমি খেয়ে নেই।
কইছে রস
শখ করে আনছিল আসলে, আগের মতো আসলে স্বাদ নেই। থাক আর কি করবা, হ্যাঁ ফালে দাও।
ওর কাছে দাও পরে খামানো। হ্যাঁ
বাবু ঘুমাইছে কিন্তু আমি শুয়ে দিছি যে ঘরে, এই যে ঘুমাইছে রে, ঘুমা নিয়ে আমি সবজি কেটে নিলাম, রান্না বসিয়ে দিছি। তো ওই যে পেঁপে ভাজি করুম, পেঁপে কেটে নিছি। তোর বাবা দুষ্টুমি করতেছে নিতুর সাথে, ঝগড়া করে বাপ বেটিয়ে। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ আছে, আলু ফুলকপিতে একটা ঝোল রান্না করুম, মাছের ঝোল। একটা পেঁপে কাটছি, লাল বেরোইছে, পাকা পাকা ভাব, সেই জন্য এইভাবে কেটে রাখছি, খা মানে কামড়ে খামু সালাদের মতো, সেই জন্য আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। প্রথমে পেঁপে ভাজি নামিয়ে নি, তেল দিয়ে দিই কড়াইতে। তো নিতু পেঁপে ভাজি দিয়ে রুটি দেখাইবো, রস দেখাইছে, তো ভাবলাম যে তাহলে পেঁপে ভাজি করে দিই, তুমি খেয়ে নি পেঁপে ভাজি দিয়ে।
একটু পরে বসতে
সামান্য একটু জিরা দিই, গোটা জিরে, কাঁচামরিচ দিয়ে দিলাম একটু বেশি করে। পেঁপে ভাজি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আমাদের গাছের পেঁপে এমনিতেই মিষ্টি, কাঁচা পেঁপে গুলো মিষ্টি, তার মধ্যে একটু লাল লাল বেরোছে একটা, তার একটু মিষ্টি লাগবো, সেই জন্য কাঁচামরিচ বেশি দিলাম। সামান্য একটু লবণ, নেড়ে চেড়ে রান্না করে নিই। লবণ দিলে পরে একটু ঝুল উঠে, ঝোলটা শুকিয়ে নিই, তারপরে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিই। পেঁপে ভাজিতে ঝুল উঠছিল, শুকিয়ে গেছে, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো অল্পই, কাঁচা মরিচ বেশি দিছি, বেশি দেওয়ার দরকার নেই, শুকনো মরিচ ভাজি করে নিই। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি।
পেঁপে ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব আমি। এদিকে মাখিয়ে নিছি আমি আলু আর ফুলকপি, হলুদ মরিচ লবণ তেল এসব কিছু দিয়ে। মাছটাও মাখিয়ে নিছি, মাছটা প্রথম ভাজি করে নিই। পূর্ণবাবু উঠে পড়ছে, উঠে শুধু কুলে আসবো। থাকো থাকো থাকো। পরে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই মাছ ভাজির জন্য। পূর্ণর কুলে নিয়ে রান্না করতেছি, ওর বাবা বাইরে গেছে আবার রুটি খাওয়া দাওয়া করবো। সকালবেলা ভাত খেয়েছিল, ওইখানে বেলা এসে রুটি করছি, করলাম যে চলে খাও, সেই জন্য রুটি খেয়ে বাইরে গেছে। মাছ ভাজি উঠিয়ে নিছি, ফুলকপিগুলো ভাজি করে উঠিয়ে নিই। আলু ফুলকপি নরম হয়ে গেছে, গইলে গেছে, মাছ দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, গরম মশলার গুঁড়ে দিলাম আর জিরের গুঁড়ে, নেড়ে চেড়ে মিশিয়ে নিই, তারপর নামিয়ে নিই। আলু ফুলকপির ঝোল নামিয়ে নিলাম, হয়ে গেছে। আবার রান্না শেষ, ওর বাবা আসলে দুপুরবেলা খাইতে দেবো। কি করতেছো তুমি? পড়তে বসছো? পড়ো তো দেখি কিভাবে পড়ো। তখন থেকে দেখতেছি যে ও পড়তেছে ওই ঘর থেকে। তো আসলাম, আসাতে চুপ করছে। ওই যে ইমনি তো খের ছাত্র, যে শুয়ে শুয়ে একদম নিচে পড়ে, ওই পড়তেছে। পড়ো পড়ো পড়ো। নিথুর বই নিয়ে সব ঘাটতেছে।
এই যে কত যে বুঝে পড়তেছে, এই যে মুখ একদম ঠেকিয়ে তারপর পড়তেছে। কত বুদ্ধি, শব্দ করে যে পড়তে তাও জানি। পড়তেছ বাবা? পড়তে বসছ? বসে বসে পড়তে হয়। বসো বসো, বসে পড়ো, বসে বসো আগে, হ্যাঁ বসে পড়ো, হ্যাঁ বসো। হাই রে রে, শুয়ে পড়ে একদম পড়তে পড়তে। পড়ো আবার পড়ো, শুয়ে শুয়ে পড়তে হয় না বাবা, বসে বসে পড়তে হয়। বসো, তুমি তখন যেন কেমনে পড়লা ওইভাবে একটু পড়ো। বসে বসে কেমনে যেন পড়লা, হ্যাঁ পড়ো। এখন দুষ্টুমি শুরু করছি, এখন বললেও কাজ হবে না, দুষ্টুমিতে ধরছে, দুষ্টুমিতে ধরছে। পড়তে পড়তে বই ছিঁড়ে ফেলতেছে, কলম লাগে পড়তে, ওই যে লিখতেছে, পড়তে লিখতে কি কি লাগে তাও জানি, সব জানি, সব কিচ্ছু শিখাইতে হয় না। খাতায় লিখবা বাবা, ওই বইয়ের মধ্যে লিখো না। তোমার খাতা আছে না? তোমাকে না একটা আলাদা খাতা বানিয়ে দিছি সুন্দর। ঠিক আছে, এখন রেখে দাও, বই রেখে দাও। বই দাগাইলে স্যার এসে বোকা দিবি। ওই যে খাতা বলছি, ওই খাতা টুকরে নিয়ে ওটা নিয়ে লিখতেছি। কত বুদ্ধি আর। পূর্ণবাবু পড়তে বসছিল,
দেখছো ওই যে দেখো, ওই যে এই যে দেখো
পড়া শেষ হইতে না হইতে বাবা এসে পড়ছে আবার।
গাড়ি, গাড়ি যে শখ, এই যে যা হয়েছে এটা নষ্ট হইব সুপা।
এই খেলতেছি তোর বাবার সাথে, কিভাবে যে খেলি, খালি ভু ভু গাড়ি শখ।
হ্যাঁ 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 দিমানি দিমানি হ্যাঁ ইস আস্তে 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 রে ব্যথা করবো রে বাবা রে।
কেমন করতেছে, ব্যথা পাইব নাকি ভয় করে।
হ্যাঁ
এই যে সকাল থেকে এগুলা নামাইতেছি, ফোমগুলা সব নামিয়ে খেলতেছে।
হ্যাঁ এই যে গাড়ি গাড়ি দেখা যায়।
দুপুর করে আবার ছাদে এসো, নিচে বাথরুম থেকে বেড়ে কাপড় চোপড় ধুয়ে বেড়ে দিই নেই।
এই যে তো না কদিন যাও কেন
হয় পাতা পড়ে প্রতিদিনই, এখন কি করবো আর পূর্ণর একজন রাখলে সে না পারন যায়। তো চার্জারও দিয়ে অনেক সময় লাগে, অল্প সময় তো আছে না যে দৌড়িয়ে এসে চার্জার দিয়ে দৌড়িয়ে গেলাম দশ মিনিটে, তা না, আধা ঘন্টা পুরো এক ঘন্টার মতো লাগে সারা চার্জারও দিতে।
বাপ বেটা নিয়ে খাবার নিয়েছি, পূর্ণর খিচুড়ি আর বাবার ভাত। তুমিও খাওয়া মরে খাইনি বাবা, ডোল নিয়ে পরে খেলো নি কেন খিচুড়ি?
দেও খেয়ে নি।
হ্যাঁ দুজন একসাথে করো, এদিকে আসো।
এই যে ডোল নিয়ে,
এই যে ডোল নিয়ে বইছে দেখা করে
হুম, ডোল নিয়ে বসছে আমার বাবা, এই যে ডোল, এই যে।
এদিকে হাসতেছে হাসতেছে, লজ্জা পাইতেছে ও, লজ্জা পায়।
হ্যাঁ
কেন তুমিও খাও? হ্যাঁ তুমিও খাও।
দেও, কি রান্না করছিল দুপুরে?
আলু ফুলকপি দিয়ে ঝোল মাছের আর পেঁপে ভাজি করছিলাম, রুটি দেখাইছি মেখে পেঁপে ভাজি কইছি, তাহলে একটু বেশি করে করি একবারে।
ও হুম,
ডোল বাজাও বাবা, ডোল বাজাও তো গলায় দিয়ে আস্তে আস্তে, হ্যাঁ ব্যথা পাইও না।
দি দি ডেলার আছে, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দি দি দি
এই যে ডোল বাজায় আমার বাবা, সুন্দর বাজাইতে পারে। বাজাও হ্যাঁ বাজাও।
ব্যথা পাবে, ব্যথা পাবে, বাজাও বাজাও, ব্যথা পাবে,
আচ্ছা খাইনি, বেলা গেল গা, খিদা লাগছে। ভাত খাবে তুমি? ভাত খাবে? এটা তোমার, এটা বাবা, এটা তোমার ভাত।
দেও
তুমি ভাত বলতে পারি।
তারা না,
কি সুন্দর বাজায় আমার বাবা, কি সুন্দর বাজায়।
আস্তে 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 আসো।
খাও তাহলে তুমি, ওর আমি খাওয়াই দিয়ে নি।
হ্যাঁ এ নি বসো মা, ওই তোমার মাই বসবো। হ্যাঁ তোমার খাই দেবো। হ ভাত খেবে, ভাত খেবে, দশ টাকা কেন?
খায় না কিছু না ভাত,
আচ্ছা দিয়ে
বা হাততালি দিতেছে। ভাত দেও তো একটু মুখে, নেই নাকি?
কড়া ভাত চিনি নেই খেতে উচিত।
নেই না, খায় না ভাত। ঝাল দিয়ে দিও না, পেঁপে ভাজি ঝাল করছি, কাঁচামরিচ।
দাও দাও, এ দাও দাও।
ভাত খাইলে তো ভালো হতো, কিন্তু খায় না ভাত। ঝাল লাগছে না বাবা? ঝাল লাগছে? একটু জল মুখে দাও, ঝাল লাগছে।
না ভাত দিছি, খালি ভাত, কিচ্ছু নেই,
মুই যে হাতে এই আসিল না তোমার, শিশাইতেছে,
ওরা এমনি হবে না। হুম
ঝাল লাগছে, জল দেও, এই যে জল।
হুম হুম
ঝাল লাগছে, দিতেছে না সেই জন্যই করতেছে। বুঝো না তুমি, ওর ঝাল লাগছে। বাবা বুঝে না, তুমি পেঁপে ভাজি খাইতে থাকো, আমি ওরে খাইনি খিচুড়ি। ঠিক আছে।
তরকারি নিয়ে এসে আমি খাইয়ে দিলাম, খেলতেছি।
তরকারি তো আজকে হয়েছে কপির তরকারি,
বাবা আজকে এত ও কার্পু মাছ
তারপর মাছটা চালিয়ে দেয় না, মানে পেটে আসে না, খেয়ে বেরোবো না মনে হচ্ছে।
এত প্রশংসা করলো আজকে, আবার ভালো হইলো তো কও, নর্মাল ভাবে আজকে আবার গভীর ভাবে কইলে।
না এটা সত্য। আমি যে রসা তরকারি আমার এমনি প্রিয়। কি হয়েছে বাবা?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো, এই যে খেলবো খেলবো এটা নিয়ে,
ওইখানে এটা রাখে না, ওইটা রাখে না, ওইটা ওই যে শোনো শোনো শোনো
এটা ওর খেলনা, খেলি খাও তাহলে।
না হুম
তরকারি ভালোই হয়েছে, যে তাড়াহুড়া করে রান্না করি তাও যেহেতু প্রশংসা করলে তাহলে অবশ্যই ভালো হয়েছে।
না ভালো হয়েছে। যখন আমি নগদ তো খারাপ হইলো ভালো।
হুম খাইতে বসলাম, পেঁপে ভাজি, পেঁপে ভাজিগুলো ভালো হয়েছে, খেয়ে দেখি তরকারি নাকি ভালো হয়েছে। ওই উঠতেছে কেমনে দেখছো, পড়বো খেলে আন্তাজি বুদ্ধি আছে না। আসলে ভালো হয়েছে পেঁপে ভাজি,
এই যে এই যে বাবা কম্বলের উপরে যে কি করে, এই যে দুষ্টাম কর না, এদিকে আসো, দেখছো ওই যে ওই যে ওই যে ওই যে দেখো দেখো,
খুব স্বাদ হয়েছে। রুটি দিয়ে যা স্বাদ লাগবো, এই পেঁপে ভাজি রুটি তো অনেক স্বাদ লাগবো।
না ঝাল হয়েছে যে।
হুম আমার মনে হয় পেঁপে মিষ্টি, কাঁচা পেঁপে মিষ্টি, আজকে আবার কাঁচা আলা মানে একটু হালকা হলুদ মিষ্টি। তো যাই হোক খেয়ে নুই, বেলা গেছে গা। সবাই ভালো থাকবেন, কালকে আবার দেখাবো। সবাই আদাব, নমস্কার, টাটা দাও বাবা, টাটা দাও।
দেখো, দুই দুগুণে চার, চার দুগুণে।